হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে বাচ্চার বাবা কিন্তু আবার একটি মেয়ের সাথে জড়িয়ে গেছে। আরে ভাই, হচ্ছেটা কি? এ তো কলির কেষ্ট, মানে কৃষ্ণ ঠাকুরকেও হার মানাবে। তার শুনেছি অনেক প্রেমিকা গোপিকা এই সমস্ত ছিল। তো এই বাচ্চার বাবারও আবার এই রকম মানে কলির কেষ্ট, তাহলে মায়ের চাইতে কোন অংশে কম, কোন অংশে কম সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো, এবং মায়ের কথাও অবশ্যই বলবো, মানে বাচ্চার মায়ের কথা। তো বাচ্চার বাবা কোন বৌদির সাথে জড়ালো, সে কেমন বৌদি, হ্যাঁ সবটাই জানাবো। তো যাই হোক, বাচ্চার মায়ের কথা বলি। বাপরে, আজকে ভিডিও দিয়েছে মাত্র 4 মিনিট 57 সেকেন্ডের। আচ্ছা, এই কয়েকদিন পর আর কত মিনিটের ভিডিও দেবে ও? মানে কত মিনিটে দাঁড়াবে না সেকেন্ডে দাঁড়াবে, মানে শুধুই শর্ট ভিডিও দেবে মনে হচ্ছে তাই। তো যাই হোক, বাচ্চার মায়ের এত কেচ্ছা কাহিনী, এত কিছু কিন্তু অনেকের চোখে পড়ে না। শুধু দোষ হয় ফোকলার, শুধু দোষ হয় ফোকলার। কি ইনোসেন্ট মেয়ে, তাই না? মানে পুরো দোষটা এখন হচ্ছে ফোকলার ঘাড়ে গিয়ে পড়েছে। ফোকলা একটা জোচ্চোর, লম্পট, হ্যানা ত্যানা। আর তারপরে যখন মেয়েটির সমস্ত কিছু মানে কি বলবো নাঙ্গা হয়ে যাচ্ছে, তখন তাকে চাপা দিয়ে বাবাকে ধরে টেনেছে। কেন টানলাম এই ব্যাপারটা কেন বললাম, কাল থেকে একটা মানে খুব চর্চিত কথা উঠছে, মাম্মাস বয়। দেখো, মা এবং বাবা এই দুটি মানুষ না সন্তানের জীবনে সারা জীবন ঢাল হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে সন্তান যত বড়ই হোক না কেন, মা বাবা এরা এই দুটি মানুষ নিঃস্বার্থ এবং নিঃশর্তভাবে কিন্তু সন্তানকে ভালোবাসে। হ্যাঁ, অবশ্যই ব্যতিক্রম কিছু আছে, যেমন আমাদের গামলা, তো সেখানে ব্যতিক্রম অবশ্যই আছে, কিন্তু ম্যাক্সিমাম যেটা ঘটে সেটাই তো আমরা বলি। এগুলো খুব রেয়ার ঘটনা, যেগুলো মানে ঢাল হয়ে সন্তানের পাশে দাঁড়ায় না। বড়োবেলা তো দূরের কথা, ছোটোর পাশ, ছোটো কালে শৈশবকালেও নেই। তো সেখানে আমরা দেখেছি যে বাচ্চার বাবার মা অর্থাৎ ঠাম্মি, বাচ্চার ঠাম্মি এসে কিছু কথা বেশ বলেছে। স্বাভাবিক জিনিস, তোমার সন্তানকে যদি দীর্ঘদিন কেউ একই কথা বলে, একইভাবে বলে, মা হয়ে তো একটু আধটু কথা বলতেই পারে। এবং হ্যাঁ, যে কথাটা বললো, ও যে কাজ করে না বলো, ও কিন্তু অনেক কাজ করে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ ও সব পারে। একদম ঠিক কথা। কাজ করতে পারা আর সত্যি কথা বলতে কাজ করতে চাওয়া, এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। ও অবশ্যই হয়তো অনেক কাজ করতে পারে, কিন্তু একটু অলস টাইপের, কাজ করতে চায় না। হ্যাঁ, এবারে একটা কথা আছে যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। অ্যাকচুয়ালি এই বাচ্চার বাবার এখনও ঠেলায় পড়েনি। ভ্লগিংটা করতে হয়, সেখান থেকে আর্ন হয়, করছে, কিন্তু আদার্স যে সমস্ত কাজ যেগুলো বাবা এবং মা দুজনে মিলেই কিন্তু সামলে ফেলছে। ওর বাবার যা গুণ, যে প্রতিভা আমরা দেখেছি, নিজে নিজে কবিতা লিখতে পারে, যে কোনো ঘটনা, যে কোনো সমসাময়িক ব্যাপারের ওপর সুন্দর লেখা। তারপরে হচ্ছে তোমার ডিজাইন, যে এত সুন্দর সুন্দর যে ডিজাইন, সেগুলো মানে বাচ্চার প্রজেক্ট বলো, বাড়ির ডিজাইন বলো, সব কিছুর ওপরেই দেখেছি ওনার বেশ দখল আছে। তো সেক্ষেত্রে বাবার যে প্রতিভা, তো বাবা এই বৃদ্ধ বয়সেও এসেও যে পরিমাণ খেটে যাচ্ছেন, হ্যাঁ খাটতে পারেন। ওই যে বললাম কাজ করতে পারা আর কাজ করা দুটোর মধ্যে তফাৎ আছে। উনি পারেন এবং করেন। আর যে বাচ্চার বাবা, সে হচ্ছে তার মধ্যেও হয়তো অনেক গুণ আছে, হ্যাঁ অবশ্যই অনেক ভালো ভালো গুণ আছে, ব্লগিংটাই তো খুব সুন্দর করে করতে পারে। তো সেক্ষেত্রে এটাও কিন্তু একটা গুণ, ব্লগিং কিন্তু সবাই করতে পারে না। দেখছো তো গামলার ব্লগিং, ওরে বাপ রে বাপ। তো যাই হোক, ব্লগিং কিন্তু সবাই করতে পারে না। এই যে ব্লগিংটা, সেটাও একটা করতে পারাটাও কিন্তু একটা গুণ। তো এইরকমই হয়তো অনেক গুণ আছে, আমরা জানি ইলেকট্রিকের কিছু কাজ জানে, অনেক কিছু জানে, কিন্তু কাজে লাগায় না। তো প্রয়োজন পড়ে না। ওই যে বললাম বিড়াল ঠেলায় না পড়লে গাছে ওঠে না, ওর প্রয়োজন পড়ে না। মানুষ তো অনেকেই অনেক কিছু কাজ করে, মানে যখন পিছন থেকে চাহিদা প্রয়োজন পড়বে তখন কিন্তু সেই কাজগুলো করবে। যতটাতে ওর হয়ে যাচ্ছে, ওর সংসার দিব্য চলে যাচ্ছে, ওর গাড়ি বাড়ি ঠাট বাট সবই তো আছে, সবই যখন হয়ে যাচ্ছে, এক্সট্রা ভাই বাইরে গিয়ে কাজ করবার কি দরকার? আর ব্লগিংটাকে কিন্তু অনেকেই আছে পেশা হিসেবে নেয়, পেশা হিসেবে নেয়। অনেকে আছে চাকরি ছেড়ে, প্রাইভেট চাকরি ছেড়ে এসে ব্লগিং করছে, অনেক ক্রিয়েটার জানি আমরা, বড় বড় ব্লগারদের জানি। তো সেক্ষেত্রে এখানে যে ও কাজ করে না, কাজ করে না, এবার যদি বলি সংসারের কাজের কথা, তাহলে বলবো হ্যাঁ একটু যেহেতু মায়ের হেল্পিং হ্যান্ড কেউ নেই, অন্তত সংসারের কাজ আমি মনে করি না সংসারের কোনো কাজ ছেলে বা মেয়ে এভাবে ভাগ করা থাকে। ছেলেরাও সব কাজ করতে পারে, মেয়েরাও সব কাজ করতে পারে। মেয়েরা যদি বাইরে গিয়ে রোজগার করতে পারে, তাহলে আর ছেলেরা কেন ঘরের কাজ করতে পারবে না? এখন আর কাজের কোনো ভাগাভাগি নেই যে এ ওই কাজটা করবে, ও ওই কাজটা করবে, ওই কাজটা বরাদ্দ ওর জন্যই, মেয়েটার জন্যই, যে মেয়েদেরই কাজ এটা, এটা ছেলেদের কাজ নয়, আবার এটা ছেলেদেরই কাজ, এটা মেয়েদের কাজ নয়, এখন ভাগাভাগি নেই কোনো। তো সেক্ষেত্রে ওর মা যখন মানে এতটা পরিশ্রম করে, এতটা পরিশ্রম করে, আমার মনে হয় ক্যামেরা না ধরে ওর মাকে অনেকটা হেল্প করা উচিত। কিছু কিছু সময় করে, আমরা দেখেছি রাতের দিকে রুটি টুটি, মাকে রান্নাঘরে হেল্প, মনে হয় ভারী কাজগুলো, এই ঘর দোর মোছা টোছা, এইগুলো মনে হয় করা উচিত, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই। তো সেক্ষেত্রে এইগুলো একটা গেল যদি ঘরের কাজের কথা বলে। আর যদি বাইরের কাজের কথা হয়, তাহলে ভাই যেটা দিয়ে ও আর্ন করছে, ওর দিব্যি সংসার চলে যাচ্ছে, কোর্ট কাচারি ঝামেলা মামলা সব চলে যাচ্ছে, তাহলে আর কেন বাইরে কাজ করতে যাবে?
আর যারা বলছে আচ্ছা তারাই তো ওকে 8 পাস 8 পাস 8 পাস করে একেবারে মানে মানে কী বলবো, ওকে একদম রন্ধ্রে রন্ধ্রে ওর শিরায় শিরায় ঢুকিয়ে দিয়েছে ও 8 পাস। তো সেক্ষেত্রে ও 8 পাস বিদ্যা নিয়ে কোথায় বাইরে কাজ করতে যাবে, এটা হচ্ছে একটা কথা। তাহলে ওকে ব্লগিং করেই আর্ন করতে হবে। তাছাড়া জমি জমা চাষা ভুষো যেহেতু সব কাজই ওদের জানা আছে, তাই কাজ যে বাইরে গিয়েই করতে হবে, উকিল ব্যারিস্টার ডাক্তার ইঞ্জিনিয়ারই হতে হবে এমন কোনো কথা নেই। কারণ ওর শিক্ষাগত যোগ্যতা কম, যেটা চাকরি করতে গিয়ে অবশ্যই আগে প্রয়োজন। তো এটা গেল একটা কথা। এবার মায়ের সাপোর্ট, অবশ্যই যে কোনো সময় সন্তানকে, ছোট হোক বা বড়, ওই যে বললাম মা বাবার কাছে সন্তান সব সময় ছোট থাকে, তো যে কোনো সময় কোনো কিছু বাইরের আঘাত আসলে বা তোমার কোনো সময় কেউ কিছু সন্তানকে দীর্ঘদিন ধরে বললে অবশ্যই হচ্ছে তোমার মা বাবা ঢাল হয়ে দাঁড়াবে। সেখানে ওর মা কটা কথা বলেছে বলে মাম্মাস বয় হয়ে গেছে তা কিন্তু নয়। আর মাম্মাস বয় হওয়া তো খারাপ নয়, মা আজীবন তাকে ছোট থেকে জন্ম দিল, ছোট থেকে মানুষ করলো, আর যেই আমি বড় হয়ে গেলাম বিয়ে করে ফেললাম আর মাকে অগ্রাহ্য করব, সেটা কি করে হয়? হ্যাঁ, আমি কখনোই বলছি না যে মাকে গ্রাহ্য এতটাই করব যে আমি বউকে অগ্রাহ্য করব। বউ বউয়ের জায়গায়, মা মায়ের জায়গায়, মা মায়ের জায়গায়, বউ বউয়ের জায়গায়। কারণ মায়ের প্রতি যে ভালোবাসাটা সেটা আলাদা হবে, বউয়ের প্রতি যে ভালোবাসাটা সেটা আলাদা হবে, দুজনের জায়গাটাই পুরো আলাদা হবে। আমি এটা কখনোই বলছি না মাকে এত কি বলবো গুরুত্ব দিতে গিয়ে, এতটাই গুরুত্ব দিতে গিয়ে বউকে অবহেলা করব, সেটা আমি মানতে পারি না। বাট এই যে মাম্মাস বয়, এই কথাটা যদি মাম্মাস বয় হয়েই থাকে বাচ্চার বাবা, আমার মনে হয় খুব ভালো। সত্যি কথা, আজকালকার দিনে মাকে কেউ রেসপেক্ট করে না, মা বাবাকে কেউ রেসপেক্ট করে না সেভাবে। তা আমি তো বলবো উনি সুসন্তান তৈরি করেছেন মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্যের জন্য। মানে ওনার বাচ্চার ঠাম্মির কথা বলবো, উনি সুসন্তান তৈরি করেছেন যে আজকের দিনে দাঁড়িয়ে এই সমাজের যে এই অবস্থা, আজকের দিনে দাঁড়িয়ে উনি খুব সুন্দরভাবে ছেলেকে মানুষ করেছেন। মেয়ে তো অগ্রাহ্য, মেয়ের কথা না বাদিয়ে দিলাম, মেয়ে তো মানে মানে পোছেই না, পরিষ্কার কথা, পোছে না মেয়ে। তো সেক্ষেত্রে এবার প্রশ্ন আসবে কেন পোছে না? ভাই আমরা সেই সময় ব্লগিং মানে ইউটিউবে ছিলাম না, আসল ঘটনা কেউ জানি না, সবটা মুখে কথা শোনা, ঠিক আছে, আসল ঘটনা কেউ জানি না। সেই সময় কেউ ব্লগিং করতো না, না মেয়ে করতো না মেয়ের ভাই করতো। তো সেই 3 মাস বয়সে কি ঘটেছিল, কার মুখ থেকে কি শোনা, সেটা নিয়ে আমি বলবো না। কারণ আমার মনে হয় যদি 3 মাস বয়সে তাকে মেয়ে বলে তাড়িয়ে দিয়েই থাকে তাহলে কিন্তু ভালো করেছে, মেয়েটার ভবিষ্যৎটা ভালো হয়েছে। নাহলে ওকেও আজকে শুনতে হতো ওই গ্রামের মেয়ে 8 পাস কি 7 পাস, নাহলে ওই রকম জীবনযাপন করতে হতো। ওর লাইফটা বদলে দিয়েছে ওর মা বাবা, এটাই আমি মনে করি। তো সেক্ষেত্রে মায়ের ছেলে হওয়াটা মানে এটা মনে হয় মায়ের গর্ব, আমার মনে হয় তাই। তা বলে সব ক্ষেত্রে কিন্তু নয়, আবারও বলছি ওয়াইফকে ইগনোর করে নয়। তো সেক্ষেত্রে এবারে গেলে হচ্ছে এবার ছেলে, এই ছেলে হচ্ছে শুধু বৌদিবাজ, মানে বাচ্চার বাবার তকমা হয়ে গেছে বৌদিবাজ। কখনো আসানসোলওয়ালি, কখনো ঝি সাহা, আবার এখন আবার শুনতে পাচ্ছি প্রিয়া প্রিয়া প্রিয়া। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলি, এই যে কিছুদিন আগে গামলার ইনস্টাগ্রাম, গামলার ফোকলা বলেছে যে গামলা ইনস্টাগ্রামে তোমার কী বলে ওটাকে, ওই তিনটে ছেলে, জিমের তিনটে ছেলে বা পুরুষ যাই বলো বা লোক যাই হোক না কেন, তাদেরকে ফলো করে রেখেছে। তো তখন কিন্তু সবাই যারা গামলাকে রোজ রোজ ঢাকে, গামলার চরিত্রকে আর গামলার মানে কি বলবো নাঙ্গা চরিত্রকে রোজ রোজ ঢাকে, তারা বলেছিল ইনস্টাগ্রামে ফলো করতেই পারে। ইভেন আমিও বলেছিলাম যে ইনস্টাগ্রামে ফলো করতেই পারে, কেউ কাউকে ফলো করলেই তার চরিত্র খারাপ হয়ে যায় সেটা কিন্তু একদম ঠিক নয়। এবার <clears throat> আমি কাকে ফলো করছি সেটাও কিন্তু একটা ম্যাটার করে। আমি এমন মানুষকে নিশ্চয়ই ফলো করব না যে কি বলবো নাচন কোদন, মানে নাচতে গিয়ে তার শরীরের সব অঙ্গই নাচছে, মানে সে নিজে নাচার থেকে সেই শরীরের সব অঙ্গগুলোকেই নাচাচ্ছে, তো সেই রকম কোনো মানুষকে নিশ্চয়ই আমি ফলো করব না। তো সেক্ষেত্রে এই ঘটনা ঘটেছে, বাচ্চার বাবা একজন নতুন বৌদিকে তার ফেসবুক পেজ থেকে ফলো করেছে। এবার দেখো, কারোর হয়তো ওই ধরনের জিনিস ভালো লাগে দেখতে, এমন অনেক মানুষ আছে তাদের ওই ধরনের রিলস বলো, ওই ধরনের ভিডিও বলো দেখতে ভালো লাগে। তো সেক্ষেত্রে মানে ওই নাচন কোদন, মানে নিজের নাচন কোদন নয়, নিজে নাচে নাচা গানা করলে ঠিক আছে, মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাচন কোদন, তো সেই নাচন কোদনের রিলস দেখতে এমন অনেক পুরুষ আছে কিন্তু ভালোবাসে, নাহলে এদের এত এত ফলোয়ার্স, এত এত ভিউয়ার্স হয় কি করে, তাই না? মানে এইসব মহিলাদের আর কি। তো সেই রকমই এক মহিলা যাকে কিনা এই বাচ্চার বাবার ফেসবুক পেজ থেকে বাচ্চার বাবা নিজে তাকে ফলো করে রেখেছে। আচ্ছা, এই ধরনের মহিলাকে ফলো করা মানে তার রুচি খারাপ বলা যায়, ঠিক আছে? যে কি বাবা এই ধরনের ভিডিও দেখবে, এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে। সত্যি কথা আমরা মেয়ে হই না, বিরক্ত লাগে যখন দেখি, মানে সত্যি কথা ইনস্টাগ্রামটা এমন হয়েছে, প্ল্যাটফর্মটা এত বাজে হয়ে গেছে, মানে কোনো বাচ্চার সামনে বসে ইনস্টাগ্রাম দেখা যায় না, এটা হচ্ছে কথা। আমি মাঝে মাঝে খুলে ফেলি, যদিও আমি মানে কি বলবো সেভাবে অ্যাক্টিভ নই ইনস্টাগ্রামে। ওই ফেসবুকে কিছু শেয়ার করলাম, ওটা টোটাল মানে ওইভাবেই শেয়ার করা আছে, ফেসবুকে শেয়ার করলে ওটা ইনস্টাগ্রামে চলে যাবে। তাছাড়া খুব একটা খুলে দেখি না ইদানিংকালে, আগে ছিল, ইদানিংকালে কেন দেখি না, মানে খুললেই ওই ধরনের, মানে শুধু দেখানো, কিসের জন্য এইসব মহিলারা দেখায়, কিসের জন্য কি, মানে অবশ্যই কিসের জন্য আমরা জানি ভিউজ, আর ভিউজ হলে আর্নিংয়ের জন্য। মানে এরা কি পরিবারে থাকে না, এদের কি বাচ্চা কাচ্চা হাজবেন্ড শ্বশুর শাশুড়ি কেউ নেই? আমি তাই মনে করি যে এরা কি, এদের পরিবারের লোকেরাই বাকি। তো সেখানে না এদেরকে ফলো করা একটা রুচির ব্যাপার, মানে নিম্ন রুচির ব্যাপার, রুচি বললে হবে না, নিম্ন রুচির ব্যাপার।
তো সেক্ষেত্রে এইরকমই এক বৌদি, হ্যাঁ হ্যাঁ দেখতে শুনতে ভালো, আর মানে কি বলবো, যা বডি ল্যাঙ্গুয়েজ, যা হেলায়, যা দোলায়, হ্যাঁ যা দেখায়, তো সেটা হয়তো বাচ্চার বাবার খুব ভালো লাগে। ওই যে বললাম কিছু পুরুষের বেশ ভালো লাগে, নাহলে এত ফলোয়ার্স হয় কী করে। তো বাচ্চার বাবার হয়তো ভালো লাগে, কিন্তু ভালো লাগা উচিত নয়। এইসব দেখে না মানুষের মধ্যে কি বলবো মানসিক বিকার আসে, কি বিকার বুঝতে পারছো। তো সেক্ষেত্রে এরকমই একজন কাউকে ফলো করে রেখেছে। তো সেক্ষেত্রে কথা হয়ে যাচ্ছে বাচ্চার বাবা নাকি আবার এক নতুন বৌদির পাল্লায় পড়েছে। এটা কেমন কথা? কারোর ভিডিও ভালো লাগলো, মানে আমার রুচি অনুযায়ী ভালো লাগলো, <clears throat> তো সেক্ষেত্রে আমি তাকে ফলো করলাম মানেই কি আমি সেই বৌদির পাল্লায় পড়ে গেলাম? না। কারোর কিছু না কিছু কিছু জিনিস মানুষের ক্যাটাগরি থাকে। কারোর দেখবে মোটিভেশনাল ভিডিও দেখতে ভালো লাগে, কারোর কমেডি ভিডিও ভালো লাগে, কারোর শুধুই এমনি নর্মালি রিলস দেখতে ভালো লাগে, মানে মানে নিজের ভেতরের রুচিটা আর কি। তো সেক্ষেত্রে যার যেটা ভালো লাগে সে সেরকম ফলো করে রাখে। তো সেখানে বাচ্চার বাবা নিশ্চয়ই এই নাচানো, কোদানো, দোলানো, ঝোলানো, হেলানো নিশ্চয়ই পছন্দ করে, তো সেই জন্যই সে ওই রকম মানুষকে ফলো করে রেখেছে, কিন্তু রুচির পরিচয় দিচ্ছে। বাট সেই বৌদির সাথে আবার রিলেশন মানে ফলো করলেই যে রিলেশান হয়ে যায়, আমি আগেও বলেছি গামলার ক্ষেত্রে, ফলো করলেই যে রিলেশান হয়ে যায়, ফলোয়ার্স হলেই যে রিলেশান হয়ে যায় সেটা কিন্তু নয়। কারণ এও একজন ক্রিয়েটার, এও একজন ক্রিয়েটার, এর ভিডিও দেখতে এর ভালো লাগে তাই করেছে। তো সেক্ষেত্রে মানে আমি কমেন্ট বক্সেও দেখলাম যে আরসের কমেন্ট বক্সে যে একজন আবার দেখো আরেক বৌদির পাল্লায় পড়েছে না, এরকম একজন লিখে এসছে, একজন দর্শক আর কি লিখে এসছে কমেন্টে। তো তারপরে অনেকেই ভিডিও নামিয়েছে, কিন্তু কথা হচ্ছে সম্পর্কের নয়, কথা হচ্ছে বাচ্চার বাবার রুচিটা খারাপ হয়ে গেছে। মানে গামলা যে জিনিসগুলো করে বেড়াচ্ছে, মানে ওই যেগুলো আমরা শুনতে পাচ্ছি আর কি, যেগুলো করে বেড়াচ্ছে, তো এই বৌদিও সেই টাইপেরই। সেই টাইপের না হলে আর সোশ্যাল মিডিয়াতে এসে যেখানে লাখ লাখ লোক দেখছে, সেখানে এসে ওই হেলানো দুলানো খোলানো ঝোলানো একদমই মানে সেটা কোনো ভদ্র মানুষ আর দেখবে দেখবে ঠিক আছে, কিন্তু নিজেরও একটা মান সম্মানের থাকার দরকার ছিল। কারণ আমি এই মানুষটাকে ফলো করব, যেখানে আমি একজন বড় ব্লগার, বাবার কথা বলছি, আমি একজন বড় ব্লগার, যেখানে আমি মাত্র 4 জনকে মাত্র ফলো করে রেখেছি, সেখানে ইনি 5 নম্বর ফলোয়ার্স, আমি ফলোয়িং করেছি, 5 নম্বর হয়েছে। তো মানুষ দেখতে পাবে, যেহেতু আমি একজন বড় ব্লগার, আমার একটা স্বচ্ছ ইমেজ আছে, অনেক মানুষ ভালোবাসে, সেখানে ফলো না করলেও কিন্তু দেখা যায়। দেখবে আমরা যখন সে ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, এফবি বলো, যেখানেই বলো, সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে যখন আমরা কারোর ভিডিও দেখি, ফলো না করলেও, সাবস্ক্রাইব না করলেও কিন্তু আমি মানে দেখতে পাই তাদের ভিডিওগুলো কিন্তু কন্টিনিউ আসে, মানে রেকমেন্ড করে। তো সেক্ষেত্রে ফলো না করলেও কিন্তু তুমি সেই ভিডিওগুলো দেখতে পাবে। তো সেক্ষেত্রে এ বাবার ফলো করাটা কেমন কেমন লাগছে। ফলো না করেও যদি সার্চ করেও দেখতো, মানুষ জানতেই পারতো না বাচ্চার বাবার রুচিটা এত খারাপ। কিন্তু ওই যে ফলো করে ফেলেছে, বৌদি ফলো করে ফেলেছে, এবার চলো বৌদির সাথে রিলেশান, দেখবে এইটা নিয়ে এখন প্রচুর কিছু রটবে। কিন্তু আমি শুধু মনে করি ফলো করলে রিলেশান হয় না, কাকে ফলো করছি, কার ভিডিওস দেখে ফলো করছি, সেখানে আমার নিজের রুচির পরিচয় দেয়। তো সেখানে সত্যিই সে তার নিম্ন রুচির পরিচয় দিয়েছে। অনেক ভালো ভালো জিনিস আছে, অনেক মেয়েরা সুন্দর সুন্দর ভিডিও করে, তাদেরকে ফলো না করে এই দোলানো দিদিকে মানে দোলানো বৌদিকে, দোলানো মানে কি দোলানো বুঝতে পারছো, মানে নিচে ওপর সবই দোলায়, সমানে দোলায়, তো সবই দেখায়, তো তাকে ফলো করে রেখেছে মানে সত্যিই রুচিটা ভীষণ খারাপের দিকে চলে যাচ্ছে বাবার। তো অনেকেই মানে ওই ঝি সাহার কথা বলছে, যেখানে রুচিটা ওইখানে নেমেছে, সেখানে তো আর রুচির সত্যিই বড় অভাব, ওইটার অভাব ঘটেছে বড়। তো যাই হোক, চলো এটাই আমার বলবার ছিল। যারা ভাবছো রিলেশান, তো রিলেশানটা ফলো করলেই সাথে সাথে এখনই হবে না। যদি এরপরে মনে হয় না রিলেশান করতে চাই, এবার এও হচ্ছে বড় ব্লগার, এও হচ্ছে না মানে বড় ক্রিয়েটার, ওই দুলিয়ে দুলিয়ে হয়েছে আর কি বড় ক্রিয়েটার। এবারে ক্রিয়েটারে ক্রিয়েটারের রিলেশান সেটা আলাদা ব্যাপার, সেটা হতে পারে পরবর্তীকালে, সেটা আলাদা ব্যাপার। বাট এখনই ফলো করার সাথে সাথে রিলেশান আমি ঠিক মানতে পারছি না, রুচিটা খারাপ এটা মেনে নিচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। অবশ্যই নেক্সট ভিডিওতে গামলাকে নিয়ে আসছি। তো সবাই ভালো থেকো, ততক্ষণের জন্য সুস্থ থেকো, সাবধানে থেকো আর সঙ্গে থেকো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।